হ্যালো, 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 প্রিয় ভাইরা, কেউ ভাগবেন না, কেউ দৌড়াবেন না। আজকে সত্য একটা ঘটনা শুনেন। আমরা যে সত্য থেকে দূরে থাকি, সেই কথাগুলো শুনতে হবে আজকে। খালি ফেসবুকে, ইউটিউবে কাজ করলে হবে না, কিছু সত্য এবং সামাজিক ঘটনাগুলো তুলে ধরতে হবে। সবাইকে সত্য তোলার জন্য আহ্বান জানাচ্ছি। আপনি দেখছেন আমাকে, আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব। রংপুরের রঙের দুনিয়ায় একটা কথা আছে, রংপুরের রঙের দুনিয়ায় রঙেছ তুমি বন্ধু, যাবা কোথায় শেষকালে, এই রঙের দুনিয়া কেমনে থাকবা বলো? এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন গোরস্থান, এই গোরস্থান আসল ঠিকানা আপনার আর আমার। এখান থেকে কেউ ছাড় পাবে না, কেউ রেহাই পাবে না। কারণ আমরা অনেকেই বলি আমার বাড়ি আমার ঘর। তাই আমি বলি, যারা বলে আমার বাড়ি আমার ঘর, তাদেরকে উদ্দেশ্যে বলি, আপনারা হলেন যাযাবর। কারণ আপনার বাড়ি আপনার ঘর ঠিকানা হলো এই কবরস্থান আজিমপুরার বুদ্ধিজীবীর, অন্য কোথাও না। যার যার স্থান যেখানে আছে সেখানে গোরস্থান আছে, তার ঠিকানা সেখানে। জাস্ট আমি একটা উদাহরণ দেখিয়েছি আজিমপুরার বুদ্ধিজীবীর গোরস্থান। যে যেখানে গোরস্থান আছেন, যারা যেখানে বসবাস করেন, সেখানেই আমার আপনার মাটি হবে। তবে একটা জিনিস বলি, আপনি হোক বা আমি হই, সবার উদ্দেশ্যে বলি, প্রিয় মুসলিম ও মুমিন ভাইরা, যে ধর্মে যে ভাই বোন থাকেন, সবার উদ্দেশ্যেই বলি, আমরা ইমান আমল ঠিক করি এবং সৎ পথে চলি। এই কালের জন্য বেশি চিন্তাভাবনা না করে পরকালের চিন্তাভাবনা করি, যে পরকালটাও যে আমার পিছনে দেখা যাচ্ছে গোরস্থান, সেই গোরস্থানে আজকে আপনি, কালকে আমি, এখানে এসে ঘুমাইতে হবে চিরজীবনের জন্য। মৃত্যুর পরে এখানে আসতে হবে, রোজ কিয়ামতের পর পর্যন্ত। কিয়ামতের দিনই এখান থেকে ছাড় পাবেন, তাছাড়া আর নয়। তাই আপনি যেমন আমল করবেন তেমন ফল পাবেন। তবে একটা উদ্দেশ্যে আপনাকে বলি, সবাইকে, আপনাদের নিজ নিজ সন্তানকে এমনভাবে শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, ইসলামিক শিক্ষা দেন, যে ইসলামের পথে চলতে পারে। কারণ আপনি যে কোরআন শিক্ষা দিবেন, আপনার ছেলে সন্তানকে, মেয়েকে কোরআনে হাফিজ বানাবেন, সেই স্বভাবটা আপনি কিন্তু অবশ্যই পাবেন। আপনার মরার পরেও সেই স্বভাবটা পাবেন, যখন আপনার সন্তান দুই হাত ধরে তুলে ধরবে, "এ আল্লাহ, আমার বাবা মাকে মাফ করে দাও।" সে দোয়াটা আল্লাহ পাক কবুল করে নেয়। এটা আমি না, বড় বড় আলিমের কথা।
আমি কারো তুলনা দিচ্ছি না, জাস্ট এই ভিডিওটা বোঝানোর জন্য বানিয়েছি। আপনারা প্লিজ কেউ কারো হক মারবেন না, সৎ পথে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমান আমল স্ট্রং করুন। ধন্যবাদ।